আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বি ইউনিটের সাধারণ জ্ঞান প্রশ্ন এবং প্রশ্নতে আমরা আইডেন্টিফাই করব যে কোন টপিকগুলো থেকে এক্স্যাক্টলি কতগুলো প্রশ্ন আসছে এবং আমাদের কোথায় ফোকাস করলে বি ইউনিটে সহজে সাধারণ জ্ঞানের প্রস্তুতিটা নিতে পারবো। কারণ আমরা জানি বি ইউনিটে আমাদের বিজ্ঞান বিভাগ থেকে বাণিজ্য, মানবিক সবাই আমরা এখানে পরীক্ষা দিতে পারবো এবং আমরা ইন্টারমিডিয়েটে যেটা হয় দুই বছর সাধারণ জ্ঞানের সাথে আমরা যারা বিজ্ঞান বিভাগের আছি অথবা বাণিজ্য বিভাগের আছি আমাদের ওভাবে পড়াশোনা হয় না সাধারণ জ্ঞান নিয়ে। এই জন্য আমরা বুঝে উঠতে পারি না কোন টপিকগুলো কিভাবে কোত্থেকে পড়লে আমাদের জন্য ভালো হবে। তো আমাদের মেইনলি থাকবে তেইশ চব্বিশ সালে যে প্রশ্ন আছে বি ইউনিটের, সেটার ভিত্তিতে কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসেছিল এবং আমাদের কোন টপিকগুলো বেশি জোর দিতে হবে এটার উপরে আমাদের ক্লাসটি থাকবে। চলো শুরু করি আমরা। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন এক, কোন দেশ প্রথম নারীদের ভোটাধিকার প্রদান করে? তো এটা হচ্ছে নিউজিল্যান্ড। এটা সম্ভবত আঠারোশো তিরানব্বই সালে নিউজিল্যান্ডের প্রথম নারীদের ভোটাধিকার প্রদান করা হয়। তো এখানে গেল। তো এই টপিকটা মূলত নারী জাগরণকে কেন্দ্র করে আমরা বলতে পারি ইন্টারন্যাশনালি যেসব দেশ আছে ওই দেশের আন্ডারে কিছু কিছু ইম্পর্টেন্ট টপিকসগুলো থাকে, তো এটাকে আমরা ইন্টারন্যাশনালের আন্ডারে ফেলতে পারি, ইন্টারন্যাশনাল টপিক। তো সাধারণ জ্ঞান মূলত দুইটা পার্টে বিভক্ত। ফার্স্ট পার্টে আমরা বলতে পারি বাংলাদেশ রিলেটেড আর সেকেন্ড পার্টে ইন্টারন্যাশনাল রিলেটেড। তো ইন্টারন্যাশনালের মধ্যে আমাদের কিছু কিছু কান্ট্রি আছে যেরকম ইউএস, তারপর ইউএস, তারপর ইউকে, অস্ট্রেলিয়া। বর্তমানে ভালো হচ্ছে প্রশ্ন হচ্ছে কোথা থেকে, ইসরায়েল এবং ফিলিস্তিন কেন্দ্রিক প্রশ্ন হচ্ছে, রাশিয়া ইউক্রেন, মানে এই টাইপের পার্টগুলো ইন্টারন্যাশনালি একটু বেশি ফোকাস দিতে হবে। তো প্রথম প্রশ্নটা আমরা ইন্টারন্যাশনাল আন্ডারে ফেলতে পারি। পরেরটা দেখি, কে বলেছিলেন মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত? এটা হচ্ছে জ্যাক রুশো। উনি একজন দার্শনিক ছিলেন, সম্ভবত ফরাসি দার্শনিক ছিলেন উনি, তার উক্তি এটা। তো এখানে যে প্রশ্নটা হয়েছে, একটা উক্তি, বিশেষ কোনো ব্যক্তির উক্তিটাকে এখানে কোট করে দিবে, আমাদের জিজ্ঞেস করবে যে এটি কার উক্তি। এখানে যেরকম আমাদের আছে এপিজে আব্দুল কালাম, তারপরে আরো বিভিন্ন শেক্সপিয়ারের বিভিন্ন রচনার উক্তিগুলো তুলে দিয়ে বলবে এটা কোন রচনার উক্তি। এই টাইপের কিছু উক্তি আমাদের মনে রাখতে হবে। তো এখানে আমি লিখে দেই উক্তি। এই প্রশ্নটা উক্তি থেকে হচ্ছে, বিশেষ বিশেষ ব্যক্তি যারা আর কি পরিচিত, সুপরিচিত, কার্ল মার্কস এই টাইপের। তারপরে প্রশ্নটা কি, কোনটি শেক্সপিয়ারের রচনা নয়? আমি একটু আগে যেটা বললাম যে এরকম বইয়ের নাম দিয়ে বলবে কোনটি ইনার বই কোনটি ইনার বই না। তো এটা হচ্ছে আমি লিখতে পারি কি থেকে, বুকস, এখানে বুকস লিখে দেই।
ফেমাস বুকস রাইটারদের, যেরকম শেক্সপিয়ার আছে, তারপরে আরও আছে কিছু আমাদের। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি লিখেছে Allen Ginsberg. Allen Ginsberg September on Jessore Road কবিতাটি লিখেছিলেন আমাদের যে মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে। তো উনি এটার ভিত্তিতে যশোরে যে আমাদের মুক্তিযুদ্ধে ঘটনাসমূহ হয়েছিল ওটার ভিত্তিতে অ্যালেন গিন্সবার্গ লিখেছিল সেপ্টেম্বর অন যশোর রোড কবি কবিতা। তো এটা আমরা লিখতে পারি মুক্তিযুদ্ধ রিলেটেড, মানে বাংলাদেশ রিলেটেড টপিক এটা। তারপরে বাংলাদেশের ডেল্টা প্ল্যান দুই হাজার একশো প্রণয়নে কারিগরি সহায়তা প্রদানকারী দেশ হচ্ছে নেদারল্যান্ডস। এটা হচ্ছে সাম্প্রতিক টপিক থেকে এসেছে, এই জন্য আমরা এখানে লিখতে পারি এটা রিসেন্ট টপিক। তো মেইনলি তিরিশটা প্রশ্ন থাকবে, তিরিশটা প্রশ্নের মধ্যে থেকে আমরা দেখব রিসেন্ট টপিকে কতগুলো আসে। অনেকে বলে যে রিসেন্ট অনেক বেশি আসে, অনেকে বলে যে ইন্টারন্যাশনাল কম আসে। তো দেখা যাক কি আসছে আমাদের। ছয় নম্বরে দেখাচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রটির পরিচালক কে? আমি একটু আগে যে বলেছিলাম বিখ্যাত সিনেমা, বিখ্যাত সংবাদপত্র, বিখ্যাত উপন্যাস, নাটক, তারপরে আমাদের বিখ্যাত নদ নদী, এই টাইপের টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এটা বিখ্যাত নদ নদী, বিখ্যাত সিনেমা, এগুলোর মধ্যেই পড়ে যাচ্ছে। তো আমি এখানে বিখ্যাত টপিক লিখে রাখলাম, বিখ্যাত বিখ্যাত টপিক। ধীরে বহে মেঘনার পরিচালক হচ্ছে খান আতাউর রহমান। তারপরে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? এটা অবশ্যই ভেটো প্রদান করেছিল ইউ ও আচ্ছা ইউএসএসআর, বর্তমানে এটা হচ্ছে রাশিয়া। তো এটাও অবশ্যই মুক্তিযুদ্ধ রিলেটেড, বাংলাদেশ মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ রিলেটেড। বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল একটি দেশ, সেটি হচ্ছে কি রাশিয়া। আট নম্বরে আমরা চলে যাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য নিচের কোনটি নিচের কোন বিদেশি নাগরিককে বীর প্রতীক? একজনই ছিল বীর প্রতীক বিদেশি নাগরিক, তিনি হচ্ছে W S A W A S Oderland. তিনি সম্ভবত নেদারল্যান্ডের বংশোদ্ভূত, আমার যতটুকু মনে আছে, আমি ভুলও হতে পারি। আচ্ছা, একমাত্র বিদেশি নাগরিক কে ছিল? ডব্লিউ এ এস ওডারল্যান্ড, এটা আমরা মনে রাখবো। এটাও মুক্তিযুদ্ধ রিলেটেড, বাংলাদেশ রিলেটেড।
নয় নম্বর প্রশ্ন, নিচে উল্লেখিত বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত নেই? আচ্ছা, দুইটা বিভাগের সাথে ভারতের আমাদের সীমান্ত নাই। প্রথম বিভাগ হচ্ছে ঢাকা, দ্বিতীয় বিভাগ হচ্ছে বরিশাল। মানে বরিশাল কি একদম বাংলাদেশের নিচের দিকে। বরিশালের নিচে কি আসে? বঙ্গোপসাগর। কারণ বরিশালের এক পাশে হচ্ছে আমাদের কি খুলনা বিভাগ, আর এক পাশে কি হচ্ছে ওদিকে চিটাগং বিভাগ, আর নিচের দিকে কি হচ্ছে? নিচের দিকে বঙ্গোপসাগর, উপরে কি ঢাকা বিভাগ। তার মানে বরিশালের সাথে ভারতের কোনো সীমানা নাই। দুইটা বিভাগের সাথে সীমানা নাই, এক হচ্ছে ঢাকা বিভাগ আর আরেক হচ্ছে কি বরিশাল বিভাগ। আমরা মাথায় রাখলাম। এটা হচ্ছে কি ভৌগোলিক, ভৌগোলিক অবস্থান থেকে, বাংলাদেশ, বাংলাদেশ টপিক থেকে। বিশ্বের সবচেয়ে পুরাতন সংস্থা হচ্ছে এএফপি, এটা সম্ভবত ফ্রান্সের সংবাদ মাধ্যম, সংবাদ সংস্থা। এগুলো ইন্টারন্যাশনাল পার্ট থেকে পড়বো আমরা, বিখ্যাত যেই টপিকগুলো আছে ওখান থেকে। তারপরে কি, এই যে নিচের উল্লিখিত কোন লেখক নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন? এটা হচ্ছে জ্যাঁ পল সার্ত্র, সম্ভবত ফরাসি, উনি ফরাসি লেখক, নোবেল পুরস্কার কি করেছিল? প্রত্যাখ্যান করেছিল। এটা আমি লিখি ইন্টারন্যাশনাল টপিক। তো এটা আমরা বলতে পারি পুরস্কারের মধ্যেও ফেলতে পারি, পুরস্কার, ইন্টারন্যাশনাল পুরস্কার, পুরস্কার, বই, উক্তি, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। তো বারো নম্বরে আসি আমরা। নিচে উল্লেখিত বাংলাদেশের সরকারের কোন মডেলটি জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে? এই যে আরো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে বাংলাদেশ রিলেটেড যে টপিকটা আছে, বাংলাদেশের সাথে জাতিসংঘের কিছু সম্পর্ক আছে, চুক্তি আছে, কিছু ঘটনা আছে যে বাংলাদেশ এবং জাতিসংঘ একসাথে ওখানে কি অংশগ্রহণ করে। তো আমরা জাতিসংঘ রিলেটেড টপিকগুলো যখন পড়বো তখন বেশি ফোকাস করব বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের যে চুক্তিগুলো আছে এবং যেই রিলেটেড পয়েন্টগুলো আছে, যে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য, কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য হয়েছে, এই রিলেটেড জিনিসগুলো আমরা বেশি ফোকাস করব। বারো নম্বরে বলেছি কি বাংলাদেশ সরকারের কোন মডেলটি জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে? অবশ্যই এটিকে কি কমিউনিটি ক্লিনিক। তার মানে কি এটা Bangladesh plus United Nations, Bangladesh ও জাতিসংঘ একসাথে মিলে যে টপিকগুলো হচ্ছে এটাও খুবই ইম্পর্টেন্ট। তারপরে কি ইসরায়েল পরিচিত, এই যে আচ্ছা ইসরায়েল এবং প্যালেস্টাইন, রাশিয়া, ইউক্রেন, এই জিনিসগুলো কি ট্রেন্ডিং এ থাকে, এগুলো আমাদের রিসেন্ট জিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। বর্তমানে বাংলাদেশে যেসব ঘটনা প্রবাহ হচ্ছে এগুলাও কি আমাদের পরবর্তী যে পরীক্ষাটা হবে চব্বিশ পঁচিশ, এটার জন্য রিসেন্ট জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যেই সংস্থা ছিল সেই সংস্থা গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক রিলেটেড যে প্রশ্নগুলো ইতিহাসে এসেছে এই প্রশ্নগুলো কি এবার রিপিট হওয়ার চান্স খুবই বেশি। তো তেরো নম্বরে ইসরায়েলে পরিচালিত হামাসের সাম্প্রতিক অপারেশনের নাম আল আকসা ফ্লাড, এটা ইম্পর্টেন্ট, এটা রিসেন্ট।
রিসেন্ট। তারপরে কি অ্যামিকাস কিউরি, এটা হচ্ছে আদালতের বন্ধু। এটা সম্ভবত সংবিধান থেকে আসছে, সংবিধান টপিক আমি যদি ভুল না করি, সংবিধান। পনেরো নাম্বার, প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসেবে অস্কার জিতেন। আচ্ছা, পুরস্কার, বই, উৎসব, তারপরে সম্মেলন, সংবাদপত্র, এগুলো খুব ইম্পর্টেন্ট। আর বিশেষ করে যে নারী রিলেটেড, নারী রিলেটেড জিনিসগুলো আমি দেখি। এটা কি লিখছি আমি? পুরস্কার, পুরস্কার। আচ্ছা, তারপরে ষোলো নম্বর কি বলেছে? নিচের কোন ব্যক্তি বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির সদস্য ছিলেন? প্রণয়ন কমিটির সদস্য ছিলেন বাংলাদেশ সংবিধানের কয়েকজন, তার মধ্যে একমাত্র মহিলা হচ্ছে অধ্যাপক রাজিয়া বানু। তো এটা সংবিধান থেকে এসেছে, সংবিধান। তো যেটা বললাম, সংবিধান পার্টটা খুবই ইম্পর্টেন্ট। সংবিধানের কিছু কিছু অনুচ্ছেদ আছে, চলাফেরা, স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, নির্বাচনের অধিকার, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা যখন ডিটেইল ক্লাস নিব আমাদের চ্যানেলে, তখন এক্স্যাক্টলি আশা করতেছি ওগুলো কাভার করব, যে কোন সংবিধানের অনুচ্ছেদে কি বলেছে, কোনগুলো বেশি আসে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সে ব্যাপারে আমরা পরবর্তীতে আলোচনা করব। সতেরো নম্বরে দেখি, কে বলেছিলেন বুলেট ব্যালটের চাইতে শক্তিশালী? অবশ্যই আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রেসিডেন্ট। তিনি বলেছিলেন কি, বুলেট বুলেটের চাইতে ব্যালট মানে হচ্ছে কি ভোট অনেক বেশি শক্তিশালী, মানে হচ্ছে মানুষের সাপোর্ট বুলেটের চাইতে শক্তিশালী। কিন্তু আফসোস, তিনি কি বুলেটের আঘাতে মৃত্যুবরণ করেছিলেন। What a irony. যে ব্যক্তি বলেছিল যে ব্যালটের শক্তি বুলেটের চেয়ে বেশি, তাকেই বুলেটের কাছে ধরাশায়ী হতে হলো। What an irony. আচ্ছা, আমরা আগাই। আঠারো নম্বরে বলেছে From Third World to First বইটির রচনা করেন কে? আচ্ছা, এটা হচ্ছে লি কুয়ান ইউ. ইনি সম্ভবত হ্যাঁ সিঙ্গাপুরের প্রেসিডেন্ট। তো সিঙ্গাপুরের প্রেসিডেন্ট কি লি কুয়ান ইউ. ইনি সম্ভবত মারা গিয়েছিলেন দুই হাজার পনেরো সালে। ইনার একটি বিখ্যাত বই, আমরা যদি গুগলে সার্চ করি প্রথম বইটায় আসবে কি, From Third World to First World. আসুন পরবর্তী প্রশ্ন আমরা দেখি, উনিশ নাম্বার, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের স্থপতি কে? আচ্ছা, এটা হচ্ছে কি রোহানি বাহরিন। রোহানি বাহরিন। আমাদের যেরকম বিভিন্ন স্থাপনা, তারপরে আমাদের বিভিন্ন টার্মিনাল, তারপরে আমাদের রেল স্টেশন, এগুলোর নামের যে স্থপতিগুলো ছিল এগুলো খুবই ইম্পর্টেন্ট। আমরা আমাদের পরিচিত জনদের নাম দিয়ে এগুলো মনে রাখলে আমাদের পরীক্ষার জন্য ভালো হয়। আমার একটা বন্ধু ছিল, তার নাম ছিল রোহান। তো আমি এভাবে মনে রেখেছি যে রোহান বানিয়েছে কে? আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল বানিয়েছে কে? রোহানি বাহরিন। তো আমরা পরিচিত যে আমাদের পরিচিত বন্ধু আছে, আমাদের মা বাবা ভাই বোন, তাদের নামের সাথে আমরা যদি মিলিয়ে আমাদের কোনো সংস্থার সংস্থাপনার যে স্থপতি আছে তাদের সাথে মিলিয়ে রাখতে পারি, তাহলে আমাদের জন্য সহজ হবে মনে রাখাটা। তাছাড়া আমরা এত স্থপতি, এত আমাদের টার্মিনাল, রেল স্টেশন এগুলো মনে রাখতে গেলে আমরা কি হিমশিম খাবো। বিশ নম্বরে বলেছে কি বাংলাদেশের একুশতম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর, এটা হচ্ছে কি জিআই পণ্য, আমরা যেটাকে বলা হয় জিআই পণ্যর মধ্যে আমাদের অনেক কয়টা পণ্য আছে, বিশেষ করে শেষের চার পাঁচটা আমাদের মনে রাখতে হয় যে একুশ বাইশ তেইশ এরকম করে কয়েকটা আমরা মনে রাখতাম পরীক্ষার আগ দিয়ে যে কোনটা কততম। এটা খুবই কঠিন, তাও আপনাদের পরীক্ষার সময় যেটা আসবে সেটা আপনারা মনে রাখবেন, লাস্ট চার পাঁচটা সিকোয়েন্স মনে রাখলে হবে। একুশতম সম্ভবত ব্ল্যাক বেঙ্গল ছাগল। আচ্ছা, তারপরে কি বলেছে একুশ নম্বরে, নিচের কোন বইটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচনা করেননি? অবশ্যই কারাগারের চিঠি। বঙ্গবন্ধুর রচনা করা তিনটা বই হচ্ছে কারাগারের রোজনামচা, অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখানো আছে। এর মধ্যে অসমাপ্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয়, কারাগারের রোজনামচা দ্বিতীয়, এবং লাস্টে প্রকাশিত হয় কি আমার দেখানো আছে। তারপরে তেইশ number, serpent of the Nile. Serpent of the Nile হচ্ছে কে? ক্লিওপেট্রা। এটা কি? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল টপিকের ইতিহাস অংশ থেকে, ইন্টারন্যাশনাল টপিক। আচ্ছা, আমরা মনে হয় এখানে কিছু ছেড়ে এসেছি, এটাও ইন্টারন্যাশনাল টপিক ছিল। সতেরো নম্বর। আঠারো নম্বর কি ছিল? বই। কার বই ছিল? Lee Kuan you. তারপরে আমাদের বিভিন্ন বই পাবো, এপিজে আব্দুল কালাম আজাদের একটা বই আছে বিখ্যাত, উইংস অফ ফায়ার, এই বইটি খুবই ইম্পর্টেন্ট। তারপরে বারাক ওবামার কিছু বই আছে, ওগুলো আমরা মাথায় রাখতে পারি। তারপরে এখানে কি ছিল? এটা রিসেন্ট থেকে আসছে, এটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, থার্ড টার্মিনাল। তারপরে কি কক্সবাজার আইকনিক একটা স্টেশন হয়েছে, ওটা স্থপতি কে? এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। তারপরে এটা জিআই পণ্য, এটা রিসেন্ট। তারপরে বঙ্গবন্ধু রিলেটেড, এটা হচ্ছে আমরা বই, বুকস রিলেটেড প্রশ্ন এটা। তারপরে তেইশ নম্বরে কি বলছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, এটাও recent, recent recent three point three two kilometre. এলাম দেখলাম জয় করলাম, চব্বিশ নম্বর প্রশ্ন। এটি কার উক্তি? এই কথাটা বলেছে জুলিয়াস সিজার। জুলিয়াস সিজার, এটা সম্ভবত কার উক্তি? নেপোলিয়নের উক্তি, আমার আমি যদি ভুল না করি। সরি সরি সরি, এটা জুলিয়াস সিজারের উক্তি। হ্যাঁ, জুলিয়াস সিজার।
স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন। ও আচ্ছা, স্বাধীন বাংলা এটা কি? ইতিহাস এবং মুক্তিযুদ্ধ, বাংলাদেশ রিলেটেড টপিক থেকে আসছে। এটা কি থেকে আসছে? এটা আসছে উক্তি থেকে। চব্বিশ নাম্বারটা উক্তি থেকে আসছে। এলাম, দেখলাম, জয় করলাম। এটা কে বলেছে? Julius Caesar. এটা ভুল করলাম আমি নিজেই, আমি মনে হয় নেপোলিয়ন দাগাই দিছিলাম পরীক্ষায় ভুলে, সরি। তো স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। আচ্ছা, ছাব্বিশ নম্বরে দেখি, কারা বর্গী নামে পরিচিত? এটা কি? এটা হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস, এটা এই টপিক থেকে, বাংলাদেশ রিলেটেড টপিক। মারাঠিদের বলা হতো কি? বর্গী। এটাও বাংলাদেশ রিলেটেড। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপের নাম হচ্ছে কি? মহেশখালী। আঠাশ নম্বরে কি বলছে? বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্যটির নাম হচ্ছে কি? জাগ্রত চৌরঙ্গী। জাগ্রত চৌরঙ্গী কোথায় অবস্থিত? গাজীপুরের জয়দেবপুরে। এটা বাংলাদেশ রিলেটেড, এটা মনে হয় স্থাপনা রিলেটেড। আচ্ছা, স্থাপনা। তারপরে উনত্রিশ নাম্বার, আমরা শেষের দিকে চলে আসছি। কোন দেশ দুই হাজার তেইশ সালে প্রেস ফ্রিডমে সর্বোচ্চ সূচক স্কোর করেছে? আচ্ছা, এটা কি রিসেন্ট? সর্বোচ্চ সূচক, যে সূচকগুলো আছে আমাদের, তারপরে বিভিন্ন শান্তিতে সূচক, আইনের শাসন, তারপরে রাজনৈতিক অস্থিরতা, এরকম বিভিন্ন সূচক আছে, দরিদ্রতার সূচক। তো এই সূচকগুলো আমাদের মাথায় রাখতে হবে, রিসেন্ট সূচক বিশেষ করে তেইশ সালে। প্রেস অফ ফ্রিডম মেবি ছিল নরওয়ে। তারপরে দুই হাজার তেইশ সালে জাতিসংঘ ঘোষিত বিশ্ব পর্যটন রাজধানী, আচ্ছা এটা সমরখন্দ, এটাও রিসেন্ট। এবার আমরা দেখি যে রিসেন্ট থেকে কতগুলো আসলো। একটা, দুইটা, আমি কালারটা চেঞ্জ করে নিই। রিসেন্ট থেকে কি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে এখানে পাঁচটা, এই তো রিসেন্ট থেকে কয়টা আসছে? এখানে আরেকটা, ছয়টা। ওকে, রিসেন্ট থেকে ছয়টা আসছে। এবার আমরা দেখি বাংলাদেশ রিলেটেড থেকে কতগুলো আসছে। এটা তো ইন্টারন্যাশনাল গেল, এটা বাদ। বাংলাদেশ রিলেটেড দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, এখান থেকে বাংলাদেশ প্লাস কি ইউনাইটেড নেশনস, এটা পাঁচটা। সংবিধান বাংলাদেশ রিলেটেড বলা চলে, তো আমি আলাদা করছি।
এই যে ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আচ্ছা, বাংলাদেশ রিলেটেড টপিক কয়টা আসছে? নয়টা। রিসেন্ট কয়টা আসছে? ছয়টা। আচ্ছা, ইন্টারন্যাশনাল যদি গুনি কয়টা আসলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা, তার মানে সবচেয়ে বেশি আসছে বাংলাদেশ রিলেটেড প্রশ্ন। বাংলাদেশের কি আয়তন, ভৌগোলিক অবস্থা, ইতিহাস, নদ নদী, তারপরে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আমাদের ভাষা আন্দোলন, এই পুরা টপিকটা মানে বাহান্ন থেকে একাত্তর পর্যন্ত টপিকটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমাদের যে আছে রিসেন্ট টপিকগুলো ছয়টা, ইন্টারন্যাশনাল টপিক কয়টা এসেছে? পাঁচটা। তার মানে আমাদের মেইন ফোকাস দেওয়া উচিত কি বাংলাদেশ রিলেটেড জিকে গুলোতে। তার সাথে সাথে কি বাংলাদেশ হয়ে গেলে আমাদের ইন্টারন্যাশনাল যেই দেশগুলো আছে ওই দেশগুলোর বিভিন্ন রাজধানী, দেশগুলোর বিভিন্ন বিখ্যাত লোকজন, তাদের উক্তি, এই টপিকগুলো আমাদের বেশি ফোকাস করতে হবে। আমি এখানে লিখে রেখেছি, এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ রিলেটেড যে টপিকগুলো, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো বাংলাদেশ রিলেটেড টপিকগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি উনিশশো আটচল্লিশ থেকে একাত্তর, তার মধ্যে মুক্তিযুদ্ধ, ভৌগোলিক, নদ নদী, সীমানা চুক্তি, এগুলো কি, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপর আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘ প্লাস বাংলাদেশ। এটার মানে কি? জাতিসংঘ প্লাস বাংলাদেশ, এটা আবার কি জিনিস? মানুষ তো অবাক হয়ে যায়। জাতিসংঘ প্লাস বাংলাদেশ বলতে কি বোঝাচ্ছে? এটার মানে হচ্ছে জাতিসংঘ রিলেটেড বাংলাদেশের যেগুলো চুক্তি আছে এবং যে ঘটনাগুলো আছে, যে বাংলাদেশ এ পর্যন্ত কয়বার জাতিসংঘের সাধারণ পরিবেশে সভাপতির দায়িত্ব পালন করেছে, এই টাইপের যেই প্রশ্নগুলো আছে। প্রথম কবে শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনী প্রেরণ করেছে, কবে নারীরা প্রেরিত হয়েছে, কবে পুলিশ প্রেরিত হয়েছে জাতিসংঘে, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। এই জন্য লিখেছি বাংলাদেশ প্লাস জাতিসংঘ চুক্তি। তারপরে কি বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস, মানে আমাদের ইউএন যে অর্গানাইজেশনসগুলো আছে, ইউএন এর যেই অঙ্গ সংস্থান আছে ছয়টি কি পাঁচটি, তার সাথে আমাদের W H O, U N F P A, U N D P, এই অর্গানাইজেশনসগুলো খুবই ইম্পর্টেন্ট। এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল নিউজ পেপার, চুক্তি, সম্মেলন, আন্দোলন, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমরা দেখলাম বিখ্যাত বিভিন্ন ব্যক্তির উক্তি এসেছে, তাদের কি পুরস্কার এসেছে, বিভিন্ন সংবাদপত্র, সংবাদ মাধ্যম, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপরে বর্তমানে উপজাতি ইস্যুটা কি হট টপিক, মানে উপজাতিদের বিভিন্ন যে সংস্কৃতি আছে, তাদের উৎসব আছে, তার মধ্যে চাকমা, মারমা, গারো, রাখাইন, রোহিঙ্গা যেটা বলা হয় আমাদের, ওই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপরে সংবিধান রিলেটেড প্রশ্ন আমাদের বাংলাদেশ টপিকের মধ্যে one of the most important, সংবিধান। সংবিধানের অনুচ্ছেদ, কত নম্বর অনুচ্ছেদে কি বলা আছে, এটা যতটা না ইম্পর্টেন্ট ঢাকা ইউনিভার্সিটির চেয়ে, তার চেয়ে বেশি জাহাঙ্গীরনগর, বিইউপি, রাজশাহী ইউনিভার্সিটি এগুলোতে আর কি বেশি আসে সাধারণ জ্ঞান টপিকের সংবিধান পার্টটা। তারপরে ইন্টারন্যাশনাল টপিক, এইটা আমরা বলতে পারি। ইন্টারন্যাশনাল টপিক হচ্ছে এই যে দেশ, রাজধানী, মুদ্রা, উপনিবেশ, স্বাধীনতা, এটা কি ইন্টারন্যাশনালের মধ্যে পড়ে। বিভিন্ন দেশ আছে না ইন্টারন্যাশনাল আমাদের, ওই ইন্টারন্যাশনাল দেশগুলো রাজনীতি, রাজধানী, মুদ্রা, ওই দেশটি কোন দেশের উপনিবেশ ছিল। আমরা তো অনেকেই কিসের সাপোর্টার, স্পেন, তারপর কি আর্জেন্টিনা। তো আমরা কি জানি যে আর্জেন্টিনা কোন দেশের উপনিবেশ ছিল? আর্জেন্টিনা, আর্জেন্টিনা কোন দেশের উপনিবেশ ছিল? আর্জেন্টিনা কি স্পেনের উপনিবেশ ছিল, S P A I N, Spain. এরকম প্রশ্নগুলো হয় যে কোন দেশ কোন দেশের উপনিবেশ ছিল, কবে কোন দেশের অধীন থেকে স্বাধীনতা লাভ করেছে, কোন দেশের মুদ্রার নাম কি, রাজধানীর নাম কি। আমরা কি জানি আর্জেন্টিনার রাজধানীর নাম কি? কমেন্ট বক্সে জানাও তোমরা। তারপরে বিভিন্ন খেলাধুলা, এটা বিশেষ করে রিসেন্ট টপিক থেকে আসবে, এটা রিসেন্ট থেকে, রিসেন্ট খেলাধুলা। তারপরে রিসেন্ট যে পুরস্কার হয়, অস্কার, অস্কার কয়টি ক্যাটাগরিতে দেওয়া হয়, নোবেল কয়টা ক্যাটাগরিতে দেওয়া হয়, অলিম্পিকে রিসেন্ট কে কয়টা স্বর্ণপদক পেয়েছে, বাংলাদেশ কয়টা পেয়েছে, এই টাইপের প্রশ্নগুলো বেশি আসে রিসেন্টে। তারপরে বিভিন্ন নারী উন্নয়নমূলক কর্মকাণ্ড, তারপরে নারী উন্নয়ন রিলেটেড কর্মকাণ্ডে জড়িত যে ব্যক্তিবর্গ আছে এবং তাদের বিভিন্ন যে পুরস্কার আছে সেই প্রশ্নগুলো এসে থাকে। তো বিভিন্ন ইন্টারন্যাশনাল চুক্তি আছে আমাদের, এই পার্টটাও আমাদের ইম্পর্টেন্ট, ইন্টারন্যাশনাল চুক্তি বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের। তারপর ইন্টারন্যাশনাল সীমানা, ভারতের সাথে পাকিস্তানের সীমানাকে কি বলা হয়, পাকিস্তানের সাথে চীনের সীমানাকে কি বলা হয়। তারপরে বর্তমানে ইসরায়েল ফিলিস্তিনের যেই ইস্যুটা আছে, তো আমাদের ইসরায়েল আর ফিলিস্তিনের যেই ম্যাপটা আছে ওই ম্যাপটা একে একে পড়তে হবে যে কোনটা পশ্চিম তীর বলা হয়, কোনটা পূর্ব তীর বলা হয়, গাজা ভূখণ্ডটা কোথায় অবস্থিত, এই রিলেটেড প্রশ্নগুলো আমাদের কি বেশি ইম্পর্টেন্ট। এই রিলেটেড আরও বিভিন্ন ক্লাস পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। আশা করি পরবর্তীতে বিভিন্ন টপিক ওয়াইজ আমরা একটা একটা করে ভিডিও ছাড়বো, যেটা তোমাদের জন্য বেনিফিটেড হবে। সবাইকে আসসালামু আলাইকুম।